আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শবেবরাতে বরফি বানাচ্ছি। দেখুন এখানে গাজরের হালুয়া বানিয়েছি, এটা সুজির আর এটা হলো বুটের ডালের। তো এগুলা দিয়ে বরফি বানাবো। এগুলো সুন্দর করে মথে এখন বরফি বানাবো। এই যে এখানে পেপারের মধ্যে রাখবো। আর এই যে কিছু ছাঁচ নিয়েছি, এগুলো দিয়েই বরফিগুলো বানাবো। তো দেখুন ভিউয়ার্স, আমি এখন কিভাবে এগুলো বানাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এইখানে একটু সুজির মধ্যে কালার করে নিয়েছি, এটা দিয়ে ডেকোরেশন করব, বিভিন্ন ডিজাইন করে বানাবো এর জন্য। তো দেখুন কত রকমের আজকে হালুয়া বানালাম। দেখুন ভিউয়ার্স, এই লাইট শিপটা দিয়ে যে এটা বানিয়েছি, কি সুন্দর হয়েছে দুই শেড। ভিউয়ার্স, এই যে দেখুন ছাঁচের মধ্যে এভাবে দিয়ে চাপ দিয়ে এটা উঠিয়ে নিলেই হয়। দেখুন কি সুন্দর এটা বরফি হয়ে গেল। ভিউয়ার্স, এরকম ছাঁচটা ধরে তারপরে এরকম একটা গোল করে নিতে হবে। গোল করে তারপরে এটার মধ্যে রেখে তারপরে এভাবে চাপ দিয়ে ছড়িয়ে দিতে হবে, এভাবে যেন ছড়ে, তারপরে সুন্দরভাবে চারপাশটা যেন সমানভাবে লাগে এরকম করে তারপরে এটাকে উঠিয়ে ফেলতে হবে। তো ভিউয়ার্স দেখুন ওঠানোর পরে কি সুন্দর হয়েছে।
এটা আলাদা। দেখছো আমি বড়টা করছি।
দেখুন ভিউয়ার্স কতগুলা বানিয়ে ফেললাম। তো এখন তিনটা ডালা বানাবো। তো এখন কয়েকটা বানানো হয়ে গিয়েছে, এগুলো এখন আমাদের ফ্ল্যাটের অন্যান্য বাসায় দিব, রাত হয়ে যাচ্ছে। তো তেহারি রান্না করেছি আর বরফি, চালের রুটি এগুলো সাজিয়ে দিয়ে আসবো। ভিউয়ার্স দেখুন কতগুলা বানানো হয়েছে, অনেক কালারের গাজর, বুটের আর সুজির বরফি বানানো হয়ে গিয়েছে। কি সুন্দর লাগছে দেখতে। এই যে একটা প্লেটে তেহারি নিয়ে নিয়েছি, আর এই যে চালের রুটি, চালের রুটি কিন্তু খুব পছন্দ আমাদের। তো এখানে আমি দিয়ে দিচ্ছি, সুন্দর করে প্লেটটা সাজিয়ে নিচ্ছি। তো এগুলো একটু শেড করে বানিয়েছি, দেখুন কি সুন্দর হয়েছে। এই তো এটা গাজরের, এটা বুটের ডালের, এটা সুজির। তো এরকম আরও কয়েকটা দিয়ে দিচ্ছি।
সুন্দর করে সাজিয়ে দিব। তো ভিউয়ার্স দেখুন কেমন সুন্দর করে প্লেটটা সাজিয়ে ফেললাম। তো এখন দিয়ে আসবো ভাবির বাসায়, আমাদের বিল্ডিংয়ের ভাবিদের বাসায় দিয়ে আসবো। ভিউয়ার্স আমার বরফি বানানো শেষ। দেখুন কি সুন্দর করে বরফিগুলা বানিয়েছি। তো এগুলা একটার উপরে আরেকটা কালার করে বানিয়েছি, এটা কিন্তু খুবই কালারফুল লাগছে এগুলো। তো কেমন হয়েছে আমার বানানো বরফিগুলা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এগুলা হলো গাজরের বরফি, এগুলা হলো বুটের ডালের বরফি, এগুলোও বুটের ডালের বরফি, আর এগুলো হলো সুজির বরফি, নারকেল দিয়ে বানিয়েছি। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর বরফিগুলা কেমন বানিয়েছি সেটাও কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।